মিশরে একটা দৌড় প্রতিযোগিতা হতো ওই দৌড় প্রতিযোগিতায় আমর ইবদুল আসবাদি আল্লাহ তালুর ছেলে অংশগ্রহণ করেছে কিন্তু এক মিশরই ওই দৌড় প্রতিযোগিতা চ্যাম্পিয়ন হয়ে গেছে রানার সাপ হয়েছে আমর ইবদুল আসের ছেলে এবার মিশরই ফার্স্ট আর গভর্নরের ছেলে সেকেন্ড রাগের চোটে আমর ইবদুল আসের ছেলে ওই মিশরির মাথার মধ্যে কয়েকটা বাড়ি মেরেছে মিশরি বলে আমার মাল্লা কেন তুমি খেলায় পারো না আমার মাল্লা কেন তো আন আমি গভর্নরের পোলা আমি যা বলবো এটাই হবে আমার উপরে কথা নাই মিশরী ওইখানে আর জগরাবাদায় নাই মনে দুঃখ নিয়ে মদিনায় চলে আসলেন এসে বললেন আমিরুল মুমিনিন আপনি আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা анহু কে মিশরের গভর্নর বানিয়ে পাঠিয়েছেন একটা প্রতিযোগিতায় আমি চ্যাম্পিয়ন হয়েছে ওনার ছেলে হয়েছে রানারাম কেন সে চ্যাম্পিয়ন হতে পারে নাই এই কারণে আমার মাথায় লাঠি দিয়ে তিনটা বাড়ি মেরেছে বিচারটা দিছে কার দরবারে কথা বুঝেন নাই বোধ হয় ফারুকের দরবার অমরে ফারুক তাই আগামী বছরের অমুক তারিখ আমি সব গভর্নরদেরকে ডেকে হিসাব নিতে ওই দিন তুই থাকবি পারবি না মিশরে বলে পারবো মানে অবশ্যই পারবো ওই দিন সাত রাজ্য থেকে সাত গভর্নর হাজির গভর্নরদের ছেলেরাও হাজির মিশরীয় হাজির সাত গভর্নরের কাছ থেকে সাত এলাকার খোঁজ খবর নেয়ার পরে ওমরে ফারুক বললেন আইন আল মিশ্রি মিশরি লোকটা কই এদি মিশরি সামনে আসার পরে বলল আমর ইবনুল আস তুমি মিশরের গভর্নর তোমার ছেলে সহ তুমি আসো আমর ইবনুল আস এসে সামনে বসে রইলেন এবার বললেন ও আমর ইবনুল আসের ছেলে তুমি নাকি ইবনুল আকরামিন গভর্নরের ছেলে তুমি যা বলবা মিশরে নাকি তাই হবে তোমার নাকি অনেক দাপট নিজে একটা লাঠি এনে মিশরের হাতে দিয়ে বলল এবার তোর মাথায় যতটা মারছে তুই দেখব থাক আপনি বলছেন এতেই যথেষ্ট মারা লাগবে আমি মাফ করে দিলাম ফারুক বলল খবর দা মার ওর মাথার মধ্যে মিশরি অমরে ফারুকের থমক শুনে ভয়ে ভয়ে তিনটা বাড়ি মারলো

তোমরা কখন মিশরিদেরকে নিজেদের দাস বানায় নিলা বকদ বলা দা তুম আর ওদের মায়েরা তো ওদেরকে স্বাধীন সন্তান হিসেবে প্রসব করেছে মানুষদের উপর ক্ষমতাগিরি করার জন্য গভর্নর পাঠাই নাই খবরদার জনগণ তাদেরকে দেখভাল করার জন্য তোমাদেরকে পাঠানো হয়েছে তাদের উপর কোন অত্যাচার করার জন্য নয় চিল্লাই বলেন ঠিক এর এরকম নেতা কয়টা লাগবে কয়টা ওই নেতার নাম কি ওমর আহ আমার বাইশ জায়গায় বিশ্বনবী একটা উমরে ফারুক বলে আরেকটা আল্লাহ বলে বিশ্বনবী আপনার পক্ষে আমি আয়াত নাজিল করতে পারলাম না আমি ওমরের পক্ষে করে দিলাম বিশ্বনবী বলতেন ইন্দিন সব উম্মতের মধ্যে সব নবী তোর মধ্য থেকে একজন করে আল্লাহ তাকে মহাদ্দেশ বানাতো মহাদ্দেশ না মহাদ্দ মহাদ্দ মানে এমন লোক যিনি যা ভাবতো ওই ভাবনাটাই আল্লাহ আয়াত হিসেবে নাজিল করে দিতেন বিশ্বনী বলেন আমার উন্মতের মধ্যে মহাদ্দাস হচ্ছে সৈয়দিনা আমার তাই আমাদের মডেল হবে সাহাবারা আমাদের মডেল হবে কারা আওয়াজ করে বলেন কারা এই মেসেজটা বাড়িতে নিয়ে যেতে পারবেন তো দিস ইজ দ্য ফার্স্ট মেসেজ আই ড্রপ টুডে ফর দ্য পিপল অফ ফরিদপুর ফরিদপুরবাসীর জন্য আজকের আমার প্রথম মেসেজ আমাদের মডেল হচ্ছে সাহাবারা ঠিক কিনা সাহাবারা আমাদের মডেল ওনারা আমাদের ইন্সপায়ারেশন ওনারা আমাদের অনুপ্রেরণা এই জন্য আল্লাহর হাবিব শাহ ইসলাম বলেছেন লাহ তা সুতয়া খবরদার আমার সাহাবাদেরকে গালি দিও না তোমরা যদি উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ দান করো আমার সাহাবারা ওই কঠিন মুহূর্তে যে এক মুঠ চাল দান করেছিল ওই চালের দানের সমান হবে না আবার বিশ্ব নয় বলতেন হইরুল করুণী কর্নি সুম্মল্লাদিন আয়লুম আহম সুমল্লাদিন আয়লুম আহম সব চাইতে শ্রেষ্ঠ যুগ আমার যুগ তারপরে আমার সাহাবাদের যুগ তারপরে তাভিদের যুগ পড়েন সুবহান আল্লাহ সব শ্রেষ্ঠ যুগ হচ্ছে সাহাবাদের যুগ নাকি এখন প্লেন আবিষ্কার হয়েছে রকেট আবিষ্কার হয়েছে মডার্ন টেকনোলজি সব আমাদের হাতে এই জন্য এই যুগটা শ্রেষ্ঠ নাকি হ্যাঁ আল্লাহ হাবিব সাহ বলেছেন সাহাবাদের যুগটা হচ্ছে গোটা দুনিয়ার যত যুগ এই পৃথিবী দেখেছে সবচাইতে শ্রেষ্ঠ যুগ হচ্ছে সাহাবাদের যুগ বললেন ঠিক কি না আবার আল্লাহ বললেন রাদিয়াল্লাহু তাআলা আন রবুল আলামিন দুনিয়ার কোন গুষ্টির ব্যাপারে দুনিয়ার কোন জাতির ব্যাপারে দুনিয়ার কোন মানুষদের ব্যাপারে রিদ্বওয়ানুল্লাহ আল্লাহর সন্তুষ্টির কথাটা বলেন নাই শুধু বলেছেন কেবল মাত্র সাহাবাদের জন্য সুবহানাল্লাহ পড়ে এজন্য সাহাবাদের নাম শুনলে কি পড়ত হয় আমি যদি পড়ি আবু কি পড়বেন যদি ঠিক কিনা এই জন্য সাহবা আমাদের মডেল আজকে আমরা সাহাবাদের জীবন চরিত সম্পর্কে কিছু জানার চেষ্টা এবং সেই আলোকে আমাদের জীবনকে আলোকিত করতে চেষ্টা ইনশাল্লাহ সবার মনোযোগ আছে তো আজকে আমরা সাইদ এন ওমরে ফারুকের বায়োগ্রাফি সম্পর্কে জানবো ওমরে ফারুক র দিয়া লাহু জাহালে আনব সুপার হিরো অফ দিস উম্মা এ উম্মার সুপার হিরো তিনি ঠিক কি ওনার মুখের আগে লাঠি চলতে বেশি সুবানলাহ বলবেন না মাঝে মাঝে লাঠি চালানোরও দরকার আছে না নাই সাইদ উমরে ফারুক আমাদের জন্য অনুপ্রেরণা ইজ দ্য রিয়াল সুপার হিরো অফ মুসলিম উম্মা তিনি এই উম্মার রিয়াল সুপার হিরো এজন্য ওনার জীবনী থেকে আমরা কিছু শিক্ষা নেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ পড়েন সেই ওমরে ফারুক কিভাবে ইসলাম ধর্ম গ্রহণ করলেন কিভাবে বিশ্বনবীর প্রাণের কলিজার টুকরা হলেন এটা দিয়ে আমরা শুরু করি আল্লাহ তালা সাইদেন ওমরে ফারুকের হৃদয়ের মধ্যে তিনটা ধাক্কা মেরেছেন ইমানের ধাক্কা আওয়াজ করে বলতে হবে কয়টা বলেন তো কয়টা তিনটা ইমানই ধাক্কা এক হচ্ছে বিশ্বনবীর দোয়ার ধাক্কা একই দোয়ার ধাক্কা দুই হচ্ছে সুরা হাক্কা দিয়ে দিয়েছেন আল্লাহ এক ধাক্কা সুবহানাল্লাহ পড়বেন না তিন হচ্ছে সুরা তু দিয়ে আল্লাহ দিয়েছেন আরেকটা ধাক্কা এই তিনটা ইমানি ধাক্কা যখন সাইয়েদুন ওমর ফারুকের হৃদয়ে লাগলো উনি পড়তে আরম্ভ করেছেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু চিল্লায় পড়েন আল্লাহু আকবার বিশ্বনবী মক্কায় বসে বসে তাহাজুদের সালাত পড়ে আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ اللهم اعز الاسلام با احب الرجلين إليك ও আল্লাহ দুই জন লোকের নাম বলবো জনের দরকার নাই এই দুইজনের একজনকে আপনি ইসলামের শশীদল ছায়া তলে এনে ইসলামকে বিজয় দান করে দেন মুহূর্তের মধ্যে দোয়াটা কবুল করে নিয়েছে কে বিষ্ণু ভাই বললেন আল্লাহ দুইজনের নাম বলবো আজকের দোয়ায়

অমার হয় আবু জাহেল নয় অমার বিষ্ণুবি যখন দোয়া করলেন এই দোয়ার একটা ইমানি ধাক্কা নুরানি ধাক্কা সেদিন অমরে ফারুকের হৃদয়কে স্পর্শ করে ফেলে দোয়া ইস লাইক মিজাইল এই যে আমরা দোয়া করি এটা মিজাইলের মত যুদ্ধে মিজাইল হামলা করে না মিজাইল হামলা করার পরে এই মিজাইল লক্ষ্য বস্তুতে যে ভেদ করে ঠিক কিনা তেমনি দোয়ার মতো যদি আপনি দোয়া করতে পারেন আপনি যেই জন্য দোয়া করেছেন ঠিক ওই জায়গায় যে আপনার দোয়া স্পর্শ করে সুবহানাল্লাহ পড়বেন না বিশ্ব দোয়ার মাধ্যমে প্রথমে সাইয়েদুন ওমরের ফারুকের হৃদয়ে এক ধাক্কা লাগলো দুই নম্বরে রব্বুল আলামিন সূরাতুল হাক্কা দিয়ে ওমরের ফারুকের হৃদয়ের মধ্যে দিলেন এক ধাক্কা পড়েন আল্লাহু আকবার কোরআনের ভেতরে সূরাতুল হাক্কা নামে একটা সূরা আছে না নাই আল বিশ্বনবী যখন দোয়া করলেন ওই দোয়া যখন ওমরে ফারুকের হৃদয়ে স্পর্শ করলো ওমরে ফারুক সব সময় বিষ্ণনবীর ফলো করতে আরম্ভ করলেন বিষ্ণনবী ডানে গেলে লুকিয়ে লুকিয়ে ফারুক ডানে যায় বিষ্ণু নবই গেলে লুকিয়ে লুকিয়ে উমরে ফারুক বায়ে যায় বিষ্ণু নবী একবার মসজিদে হারামে যে নামাজ পড়তে শুরু করলেন উমরে ফারুক তখন বিষ্ণু পিছু পিছু ছদ্মবেশে পেছন থেকে যে বিষ্ণু কিভাবে নামাজ পড়ে দেখতে শুরু করলেন বিষ্ণু নবিন্দা বিন টাইমে সার নামাজে আল হক কতুম আল হক শুরু করে দিলেন আল হক কতুম আল হক শুরু করে দিলেন তিলাওয়াত করতে করতে বিষ্ণু নবী যখন তিলাওয়াত করতেছে উমরে ফারুক রেgum দৌಳ್তেছে আর মজা পাচ্ছে অমিয়া বিশ্ব নবীর কণ্ঠ বুঝে আমার মতো কণ্ঠ আপনার মতো কণ্ঠ আহমদ বিন ইউসুফের কণ্ঠ আব্দুল বাসুদের কণ্ঠ না বিশ্বনবীর গলায় যে কি সুরের ঝংকার আল্লাহ দিয়েছেন কি সুরের লহরী আল্লাহ দিয়েছেন একবার যে শুনতো পাগল হয়ে যেত আল্লাহু আকবার বিশ্বনবী সূরা হাক্কা মন্ত্র মুক্ত তেলাওয়াতে মন্ত্রমুগ্ধ সুর দিয়ে মন্ত্রমুগ্ধ কণ্ঠ দিয়ে তালাবাদ করতে লাগলেন। সালাতে ফারুক ফারুক যত শুনে নবাক হয়ে যায় যত শুনে নবাক হয়ে যায় যতই শুনে তিনি ভাষা বুঝতেন এত সুন্দর এত প্রাঞ্জল বর্ণনা এত সুন্দর অন্তমিল এটা কবিতা না হয়ে পারে না উনি মনে মনে ভাবলেন এটা মনে হয় কবিতা ইট মাইট বি ইট মাইটবি বি পয়েম মোহাম্মদ মনে হয় কবি হয়ে গেছে তার কাব্য প্রতিভা দিয়ে সে এটা বানিয়েছে তা না হলে এত সুন্দর কথা এটা কবিতা না হয়ে পারে ইন দা মিন টাইম বিশ্বনবী কিন্তু দেখতেছে না যে পেছনে উমার বিশ্বনবী তালাওয়াত করছিলেন ইন দ্য মিন টাইম বিশ্বনবী পড়ছিলেন আমা হুয়া বি অর্থ শাইরিন এটা মা কবির কথা নয় খুব অল্প সংখ্যক লোকই তোমরা ইমান আনো পড়ে এটাকে বলে কোয়েন্সিডেন্ট কোয়েন্সিডেন্ট হুট করে অনেক সময় মিলে যায় যায় কি যায় না আপনি একজনের কথা ভাবতেছেন ভাবতেছেন বাজারে গেলেন বাজারে যেই দেখেন ওই লোকটা দাঁড়ায় আছে এরকম হয় কি হয় না কোয়েন্সিডেন্ট ওমর ফারুক মনে মনে যেটা ভাবতেছে ওই কথা দিয়ে এই বিশ্ব নবী তেলাওয়াত করতেছে আল্লাহু আকবার বিশ্ব নবী যে আয়াত তেলাওয়াত করছিলেন আয়াতের অর্থ হলো এটা কোনো কবির বানানো কবিতা না খুব অল্প সংখ্যক লোকই তোমরা ঈমান আনো ওমর ফারুক আটকে উঠলেন থমকে দাঁড়ালেন ঘটনা কি আমি মনে মনে ভাবলাম কী এত সুন্দর কথা এটা তো মানুষের কথা হতে পারে না এটা নিশ্চয় কবিতা কবির কথা কিন্তু মোহাম্মদ এখন আবার পড়তেছে ও মা হুয়া এটা কোন शायরের কবির কথা নয় ক্বালিল আম্মা তুমিনুল আলবাই তোমরা ঈমান আনো তার মানে আমার মনে যা চলে মোহাম্মদ এটা টের পায় মোহাম্মদ গন নাউযুবিল্লাহ পড়বেন না মোহাম্মদ অনেক বড় মাপের একজন গন মানুষের হৃদয়ে কি চলে মনে মনে কিভাবে মোহাম্মদ না দেখেও বলে দিতে পারে ইন দা বিন টাইম পরের আয়াতে বললেন ওয়ালা বিকৌলি কাহিনিন কুলি লম্মা তাযাক্কারুন এর এর অর্থ হলো এটা কোনো গণকের বানানো গণনা নয় খুব অল্প সংখ্যক লোকই তোমরা উপদেশ হিসেবে এটাকে মানো সুবহানাল্লাহ পড়ে এবার আর ওমর ফারুকে সহ্য হয় না কি আجیب তামাশা প্রথমে মনে করলাম কবিতা মোহাম্মদ কয় কবি নাম সে কবি না এটা কবিতা না আপনার ভাবলাম সে গণক সে আয়াত পরে পরে বলে দিল এটা গণনা নয় তাহলে এটা কি এটা কি কবিতাও না গণনাও না তাহলে এটা কি বিশ্বনবী তখন বললেন পরের আয়াত ছিল তংজিল রব্বিলা আলামিন এটা দুনিয়ার কোনো কবির বানানো কবিতা নাম এটা কোনো গণকের গণনা নাম এটা কোনো সাহিত্যিকের বানানো সাহিত্য নয় এটা মহাবিশ্বের পরিচালক প্রথমে ধাক্কাটা লাগলো যে দোয়া বিষ্ণুবি তাহার যদি কেঁদে দোয়া হয় আবু রে দিবা রে দিবা ওই দোয়া উমরে ফারুকের হৃদয়ে ছোঁয়া লেগেছে এরপরে হাক্কা সুরাতুল হাক্কা দিয়ে দিলে এক ধাক্কা এই ধাক্কা খেয়ে উথাল পাথাল হৃদয়ের মধ্যে হাই রে এ কি বাণী এ কেমন কথা কে মোহাম্মদ তারপরে শয়তানের ওয়াসওয়াসা আছে নাই আল্লাহ বলে যতই ওয়াসওয়াসা ওমরকে দেয়া হোক আমি ওমরে ফারুককে মুসলিম উম্মতের সেনাপতি বানিয়ে ছাড়ব আমি সেনাপতি বানাবো এবার তিন নাম্বার ডোজ ডাক্তারের কাছে গেলে প্রথমে দেখবেন সিম্পল ডোজ দেয় নর্মাল ওষুধ এটাতে কাজ না হইলে ডোজ বাড়ায় একেবারে কাজ না হইলে অ্যান্টিবায়োটিক মারে আসলে নাই আল্লাহ প্রথমে দোয়ার ছোয়া লাগালেন তারপর সুরা হাক্কা দিয়ে ধাক্কা মারলেন এরপরে রাব্বুল আলামিন বলেন এবার তিন নাম্বার ডোজ সুরা তোহা আমি তোমার হৃদয়টারে উজালা বানায় দেব রে ওমার শয়তান ওদিক দিয়ে ওয়াসওয়াসা খেলা দুই দিক থেকে চলতেছে আল্লাহ তাআলা হেদায়েতের রাস্তায় টানছে শয়তান জাহান্নামের দিকে টানছে ঘোষণা দেয়া হলো মক্কায় মোহাম্মদের মাথা কেটে এনে দিলে এত এত স্বর্ণ মুদ্রা দেয়া হবে ওমরে ফারুক রাজি হয়ে গেলেন নাঙ্গা তলোয়ার নিয়ে বিশ্বনবীর মাথা কাটার জন্য ছুটলেন নাজুবিল্লা পড়বেন না বনু জাহারা গোত্রের এক লোক বলে আই না ইয়া আমার কই যাও মোহাম্মদের মাথা কাটতে যাই আরে মোহাম্মদের মাথা কাটতে যাও তোমার বোন ফাতিমা বিনতে খাত্তাব আর তোমার বোন জামাই সাঈদ কদসাবা এরা তো ধর্ম ত্যাগ করে ফেলছে এটা তো আমাদের ধর্ম ত্যাগ করে মোহাম্মদের ফলোয়ার হয়ে গেছে আগে ওমর ঘর সামলা পরে মহাম্মদের মাথা কাটতেছে